উল্লেখ্য, শনিবার ভর দুপুরে বিকট বিস্ফোরণে কেঁপে উঠল মালদার হরিশ্চন্দ্রপুর থানার বাংলা বিহার সীমান্তবর্তী সুলতাননগরের কুশল গ্রাম। তবে শুধু বিস্ফোরণে কেঁপে ওঠা নয়, সেই সঙ্গে ঘটনাস্থলে পাঁচ পাঁচটি বোমা পড়ে থাকতেও দেখা যায়, যাকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ গিয়ে ওই স্থানে ফিতে দিয়ে ঘিরে দেয়। পাশাপাশি খবর দেয় সিআইডি বোম স্কোয়াডকে। সেই খবর পেয়ে রবিবার সাত সকালে ঘটনাস্থলে পৌঁছান বোম স্কোয়াডের আধিকারিকরা। তারা বৃষ্টির মধ্যে ঘটনাস্থল থেকে পাঁচটি তাজা বোমা উদ্ধার করেন। এরপর কিছুটা নির্জন স্থানে গিয়ে সেই বোমাগুলিতে বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করেন। ওই সময় বোমা বিস্ফোরণের বিকট আওয়াজে কেঁপে ওঠে এলাকা। তবে বিস্ফোরণ ঘটিয়ে বোমা নিষ্ক্রিয় করার পরেই হাঁপ ছেড়ে বাঁচেন এলাকার সাধারণ মানুষ।
আজকে বোমাগুলো উদ্ধার করে সেটা দেখি পরীক্ষা করা হলো যে একটা আসল ইয়ে আছে, পাঁচটা ছিল।
বম স্কোয়াড এসছিল, বম স্কোয়াড টিম এসছিল।